আসসালামু আলাইকুম, কলেজ ভর্তি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে কিছু পয়েন্ট তোমাদের জানা দরকার, যে বিষয়গুলো অবশ্যই তোমরা মনে রাখবা, সতর্কতা অবলম্বন করবা। সেই বিষয়গুলো হচ্ছে কবে আবেদন শুরু, কলেজ ভর্তি হতে কত টাকা লাগবে এবং আবেদন ফি কত টাকা আমাকে হচ্ছে এই আবেদনটা কলেজের জন্য করতে হবে, যেটাকে বলা হয় কলেজ চয়েসের জন্য আবেদন করতে হবে। তো সেই সব বিস্তারিত আমরা দেখে নিব। তো চলো প্রথমে দেখে নিব যে হচ্ছে তোমাদের হচ্ছে কলেজ ভর্তির আবেদনটা কবে থেকে শুরু। হ্যাঁ, তো এক নম্বরে দেখো, ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ। যারা ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তিরিশ তারিখের পূর্বেই দেয়া হবে এবং যারা যাদের ফল পরিবর্তন হবে বা তাদের মধ্যেই তারাও কিন্তু এই ইয়েতে চয়েস দিতে পারবে। সো এটা তোমাদের শুরু হচ্ছে কবে থেকে board challenge, sorry board challenge না, কলেজ চয়েস, সেটা হচ্ছে তিরিশ তারিখ থেকে তোমাদের এই কলেজ চয়েস দেওয়া, দশটা কলেজ তোমরা যে চয়েস দিবা, তো সেই চয়েসটা দেওয়া শুরু হচ্ছে। তো তোমরা এখনও যারা ওই আমার আগের ভিডিওগুলো দেখো নাই যে কলেজ কীভাবে চয়েস দিব, যেমন বগুড়ার ভালো ভালো কিছু কলেজ যেগুলো ভালোভাবে যেভাবে চয়েস দিলে তোমরা চান্স পাওয়ার পসিবিলিটি বেশি ভালো আগে থাকে। তারপর রাজশাহীতে বিশেষ করে আমার রাজশাহী কলেজের জন্য, নিউ ডিগ্রির জন্য, সিডির জন্য আলাদা আলাদা ভিডিও আছে, তোমরা চ্যানেলে সেখান থেকে দেখে আসতে পারো। ও আমি কমেন্টে তোমাদের ওই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে আসবা। আর তোমাদের জন্য একটা সারপ্রাইজ হচ্ছে, I got chance Rajshahi college in honours first year. So subject বলবো না কি সাবজেক্ট, সাবজেক্ট পরে বলবো তোমাদেরকে। সেখানে দাওয়াত হলো রাজশাহী কলেজে তোমরা যারা চান্স পাবা তাদেরকে চা খাওয়ার দাওয়াত থাকলো সবাইকে। সবাই আমরা আমার এই ভিডিও দেখে যারা রাজশাহী কলেজে চান্স পাবা সবাইকে দাওয়াত থাকলো, এবং এমনি যারা চান্স পাবা না অন্যান্য কলেজে আশেপাশে চান্স পাবা সবাইকে আমার ক্যাম্পাসে দাওয়াত থাকলো চা খাওয়ার জন্য। তো যাই হোক, এগুলো আজে বাজে কথা বলবো না, মেন ভিডিওতে চলে যাব। তো দুই নম্বরটা ভাইয়া, আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি। মানে হচ্ছে তোমাদের তোমার আবেদন যেটা করলা, হ্যাঁ তোমাদের এই আবেদনটা শেষ হবে, মানে তো আবেদন করা শুরু করছো, একটা শেষ আছে, তো এই কলেজ চয়েসটা হচ্ছে শেষ হবে বারো তারিখ, এগারো তারিখ, দেখো তিরিশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত তোমাদের হচ্ছে আবেদনটা শেষ হবে। তারপর দুই নম্বর হচ্ছে আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি, তার মানে কারো কোনো আবেদনে ভুল হয়েছে কিনা, তো সেটা আর কি যাচাই বাছাই হবে, সেটা হচ্ছে দুই তারিখে। এটা তোমাদের অত মাথা ব্যথা নাই। হ্যাঁ, তারপর তিন নম্বরটা একটু লক্ষ্য করো যে শুধুমাত্র পরীক্ষণে ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের জন্য আবেদন গ্রহণ। যারা যাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে তাদের জন্য ডেটা হচ্ছে তেরো তারিখ থেকে চোদ্দো তারিখ, অর্থাৎ একদিনের মধ্যে তোমাদের এটা অ্যাপ্লাই করতে হবে যারা বোর্ড চ্যালেঞ্জ করছো।
তারপরে চার নাম্বার, পছন্দক্রম পরিবর্তনের সময়, এটা তোমার অত বোঝা লাগবে না, বেশি বুঝলেই বিপদ, যেগুলো দরকার সেগুলো আমি বলতেছি। পাঁচ নাম্বার দেখো যে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ। তার মানে প্রথম তোমরা যারা আবেদন করছো তিন তিনবারে কিন্তু এই কলেজ চয়েসটা দেওয়া যায়। প্রথমবারে যে কলেজ চয়েস দিলা সেটার রেজাল্ট হচ্ছে এই যে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে বিশ তারিখে, অর্থাৎ তিরিশে জুলাই থেকে তোমাদের হচ্ছে শুরু হচ্ছে এবং তোমরা রেজাল্ট পাচ্ছ হচ্ছে কত তারিখ পর্যন্ত, হচ্ছে আট বিশে আগস্টে, বিশে আগস্টে তোমরা প্রথমে যারা কলেজ চয়েস দিচ্ছ তাদের রেজাল্ট দিচ্ছে। হ্যাঁ, তারপরে দেখো ছয় নম্বর, শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চয়ন ও নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তার মানে এখানে কি বোঝানো হয়েছে ভাইয়া, যে তুমি যে কলেজ পেলে, হ্যাঁ প্রথমে কলেজ পেলে তোমাকে আর নিশ্চয়ন করতে হবে টাকা দিয়ে, কিছু টাকা অ্যামাউন্ট। নিশ্চয়নের কত টাকা? নিশ্চয়নের হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো এই তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে হচ্ছে ওই যে কলেজে তুমি পাইছো, এখন তুমি কলেজকে হচ্ছে বা মানে ওয়েবসাইটের মাধ্যমে সেখানে টাকা দিয়ে কলেজকে তুমি সিটটা তোমার কনফার্ম করলা, এটাই হচ্ছে নিশ্চয়ন, যাতে তোমার আর সিটটা যেন অন্য কেউ নিতে না পারে। তুমি যদি ওই কলেজে পড়তে চাও, এই জন্য আর কি ওই নিশ্চয়নটা করতে হবে। তোমাদের রেজাল্ট পাওয়ার পর, যে কলেজ পাবা সেই কলেজ পাওয়ার পর সেই নিশ্চয়নের ডেট হচ্ছে তোমাদের বাইশ তারিখ ফল প্রকাশের পর থেকে, অর্থাৎ বিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত এই দুই দিনের মধ্যে নিশ্চয়নটা করে ফেলতে হবে। আদারওয়াইজ তোমরা কিন্তু ওই কলেজের জন্য পরবর্তীতে আর ভর্তি হতে পারবে না। যদি চান্স পেয়েও যাও তারপরে ভর্তি হতে পারবে না যদি নিশ্চয়ন না করো। তারপর বন্ধুরা সাত নাম্বার হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ, মানে তোমরা প্রথমবার যারা কলেজ পেলা না, দ্বিতীয় পর্যায়ে তোমাদের আবার কলেজ পাওয়ার একটা সুযোগ আছে। তো সেই সুযোগটা কবে থেকে শুরু হবে? তেইশে আগস্ট থেকে পঁচিশে আগস্ট, তেইশে থেকে পঁচিশ, অর্থাৎ দুই দিনের মধ্যে তোমাদেরকে হচ্ছে আবার এই অ্যাপ্লাইটা করতে হবে দ্বিতীয় পর্যায়ের জন্য। তারপর বন্ধুরা আট নাম্বার, পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ। আমি আগে আগে আবারও বলছি, আবারও বলতেছি, এর আগেও বলছি অনেক, যে মাইগ্রেশন বলতে তুমি যদি উপরে কোনো ভালো কলেজ চয়েস দিয়ে থাকো, তুমি যদি সেই কলেজে তুমি যদি চান্স পাওয়ার যোগ্যতা তোমার থাকে, ইনকেস তোমার কলেজ মনে করতেছে না তুমি এখন আমার এখানে আসতে পারো বাবা, তুমি আমার এখানে চলে আসো, কলেজ তোমাকে বলবে। এখন তুমি যদি যেতে চাও তো সেই ক্ষেত্রে তোমাকে যেতে হবে, কোনো বাদ কিছু করার নেই, ভালো কলেজ যদি দিয়ে থাকো। আর যদি লোয়েস্ট কলেজ দিয়ে থাকো তাহলে তো বিপদে পড়বা উপরে। তো যাই হোক, পছন্দক্রম অনুযায়ী তোমরা হচ্ছে প্রথম মাইগ্রেশনটা ফল প্রকাশ হবে তোমাদের হচ্ছে এখানে যে তারিখটা দেওয়া আছে এই তারিখের মধ্যে। তো তারপর দেখো ভাইয়া, দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ, তার মানে তোমরা যে দ্বিতীয় পর্যায়ে আবেদন করলা এই ডেটের মধ্যে, এই ডেট থেকে তোমাদের দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ হবে আঠাশ তারিখ রাতে, অর্থাৎ আঠাশ তারিখ আগস্টের রাতে। তারপরে দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, অর্থাৎ আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে তোমার হচ্ছে এই আগস্টের মধ্যে তোমাদের নিশ্চয়ন করতে হবে, দ্বিতীয় নিশ্চয়ন। তারপরে আবার দেখো তৃতীয় আবেদন, বা তিনবার কিন্তু আবেদনের সুযোগ, যেটা প্রথমে বললাম আমি। তৃতীয় আবেদনের গ্রহণ হচ্ছে একত্রিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্টের একত্রিশ থেকে শুরু করে সেপ্টেম্বরের এক তারিখ পর্যন্ত, অর্থাৎ তোমরা এখানে একদিন সময় পাবো মাঝে, যে এটা তৃতীয় পর্যায়ে আবেদনের জন্য। এবং পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ, মানে প্রথমে দ্বিতীয় যে তোমরা রেজাল্টটা পেলে, হ্যাঁ, তো ওই দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ হবে তোমাদের হচ্ছে তিন তারিখ, সেপ্টেম্বরের তিন তারিখে তোমাদের দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ হবে, মানে দ্বিতীয় চয়েসের। তারপরে হচ্ছে তৃতীয় পর্যায়ে আবেদন ফল প্রকাশ হবে তিন তারিখে। তো তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন এটা আবার করতে হবে সেম এস চার তারিখে। সর্বশেষ মাইগ্রেশন ফল প্রকাশ হবে পাঁচ তারিখে, পাঁচে সেপ্টেম্বর, ঠিক আছে, শুক্রবারে। আর তোমাদের কলেজ ভর্তি শুরু হবে কিন্তু সাত সাতই সেপ্টেম্বর থেকে তোমাদের কলেজ ভর্তি, এবং class last of all class শুরু হবে পনেরোই সেপ্টেম্বর। তো সাতে সেপ্টেম্বর তোমাদের কলেজ ভর্তি থেকে চোদ্দো তারিখ পর্যন্ত সাত দিন কলেজ ভর্তির ডেট থাকবে। তো আমি সাজেস্ট করবো সাত আট নয় নয় তারিখে তোমরা কলেজে ভর্তি হয়ে আসবা, যদি সেদিন ছুটি না থাকে, ছুটি থাকলেও সমস্যা নাই। তো ক্লাস শুরু পনেরোই সেপ্টেম্বর। তো এই হচ্ছে তোমাদের এই মেন পয়েন্টগুলো, তোমরা হচ্ছে চাইলে ডায়েরিতে নোট করে রাখতে পারো, এবং তাহলে তোমাদের পরীক্ষা বা হচ্ছে তোমরা প্রতিদিন একবার চোখ বোলাবা তোমাদের ডেটগুলো যেন মিস্টেক না হয়, হ্যাঁ। তারপরে আমরা দেখে নিব তোমাদের কলেজ ভর্তির জন্য কত টাকা লাগতেছে। তোমাদের হচ্ছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্ত চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। ঢাকা মেট্রোপলিটন এলাকার জন্য তোমাদের বাংলা ভার্সনের জন্য হচ্ছে পাঁচ হাজার, ইংরেজি ভার্সনের জন্য পাঁচ হাজার, এবং মেট্রোপলিটন ব্যতীত যেমন হচ্ছে মেট্রোপলিটন এলাকা বাদে সেটা হচ্ছে তোমাদের তিন হাজার এবং ইংরেজি ভার্সনের জন্য তিন হাজার, যারা ইংলিশ মিডিয়ামে আসো। আর জেলা লেভেলে জেলা লেভেলে যে কলেজগুলো রয়েছে এমপিওভুক্ত হতে হবে কিন্তু আবার, তো সেই জেলা লেভেলের এমপিওভুক্ত কলেজের জন্য বাংলা ভার্সনের জন্য দুই হাজার এবং ইংলিশ ভার্সনের জন্য দুই হাজার টাকা। তো তারপর উপজেলা বা মফস্বল, এটার জন্য এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এটা বাংলা ভার্সন হচ্ছে পনেরোশো, ইংরেজি ভার্সন বা ইংলিশ মিডিয়ামে যারা তাদের হচ্ছে পনেরোশো। এই হচ্ছে আমাদের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি ফি, হ্যাঁ। তো তারপরে আমরা দেখব নন এমপিওভুক্ত ও আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমাদের অনেক কিছু ফি দিতে হয়, যেমন উন্নয়ন ফি, এই ফি, অমুক ফি, তমুক ফি, মানে অনেক মানে দেয়া লাগে আর কি। তো সেই সুবাদে আমরা হচ্ছে ঢাকা মেট্রোপলিটন এলাকারগুলোর মধ্যে আমরা যদি চিন্তা করি তাহলে বাংলা ভার্সনের জন্য সাত হাজার পাঁচশো, ইংলিশ ভার্সনের জন্য আট হাজার পাঁচশো, আর অনেকে মনে করতেছে ইংলিশ ভার্সনটা কি, আসলে ইংলিশ মিডিয়ামে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আর কি। তারপর দেখো মেট্রোপলিটন ব্যতীত, মানে মেট্রোপলিটন বাদে যেটা হচ্ছে বাংলা ভার্সন পাঁচ হাজার, ইংলিশ ভার্সন হচ্ছে ছয় হাজার এবং জেলা লেভেলের জন্য নন এমপিওভুক্ত বা আংশিক এমপিওভুক্ত এদের জন্য হচ্ছে তিন হাজার টাকা এবং ইংলিশ ভার্সনের জন্য চার হাজার টাকা। তো তারপর উপজেলা বা মফস্বল এটা হচ্ছে পঁচিশশো এবং হচ্ছে ইংলিশ ইংরেজি ভার্সন হচ্ছে তিন হাজার। এই হলো আমাদের হচ্ছে কলেজ ভর্তির কত টাকা লাগতেছে, এই এটার হচ্ছে মানে একটা ইন শর্ট ভিউ। হ্যাঁ, আশা করি তোমরা এটা থেকে আইডিয়া পেয়ে যাবা। আর আদার্স যেগুলো কলেজ আছে, যেমন কি বলবো আমি, যে এখনো অনুদান পায় নাই বা হচ্ছে তারা পরীক্ষা দেয় কলেজে স্টুডেন্ট মানে ভর্তি হয়, তো সেক্ষেত্রে হয়তো বা তাদের ভর্তি ফিটা একটু মানে বেড়ে যায়, তারা হচ্ছে ভর্তি ফিটা একটু নেয় বেশি, তো সেটা তাদের উপর ডিপেন্ড করে। তারা দেখা যাচ্ছে গ্রামের কোনো কলেজে ভর্তি হয় বা এরকম কোনো বেসরকারি একদম বেসরকারি কলেজে ভর্তি হয়, তাদের ক্ষেত্রে হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ঠিক আছে, ধন্যবাদ। পরের ভিডিও কি চাচ্ছ সেই কমেন্ট করবা তোমরা, তাহলে নেক্সট ভিডিও সর্বপ্রথম তোমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে, তোমাদেরকে খুঁজতে হবে না। জাস্ট তোমাদের কথা চিন্তা করে আমি তোমাদের এই ভিডিওগুলো দিতেছি। আশা করি তোমরা আমার এই কষ্টের মর্যাদাটা দিবা, কারণ একটা ভিডিও তৈরি করতে গেলে অনেকটা হচ্ছে পরিশ্রম হয়। হ্যাঁ, আর যারা ফেসবুক পেজে ফলো করোনি অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।